বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি ছেঁড়া জামার আত্মকাহিনী। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে একটি ছেঁড়া জামার আত্মকাহিনী। রচনায় ব্যবহৃত প্রথম পয়েন্ট ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট জন্ম ও বিক্রির স্মৃতি, প্রথম পরিধান ও আনন্দের মুহূর্ত। নেক্সট মেন পয়েন্ট কর্মব্যস্ত জীবনের সঙ্গী। নেক্সট মেন পয়েন্ট এক অভিজ্ঞতা, সংগ্রামের দিনগুলো। নেক্সট অবহেলা ও অবসরের সূচনা। নেক্সট মেন পয়েন্ট ছিঁড়ে যাওয়া পরিণতির শুরু। নেক্সট পুনরায় ব্যবহৃত হওয়া, নতুন অর্থ। স্মৃতির সরণি ও নীরব সাক্ষ্য। লাস্ট পয়েন্ট উপসংহার। প্রথম পয়েন্ট ভূমিকা। আমি একটি জামা, কিন্তু শুধু জামা নয়, আমি এক জীবন্ত ইতিহাস, এক নীরব সাক্ষী। আজ আমি ছেঁড়া, পুরনো ও অচল, কিন্তু এক সময় আমিও ছিলাম নতুন, চকচকে, প্রিয়। আমি আমার মালিকের জীবনের নানা অধ্যায়ের সঙ্গী ছিলাম। সুখ দুঃখ, হাসি কান্না, সংগ্রাম ও ভালোবাসার অনুচ্চারিত প্রতিচ্ছবি। আজ আমি আপনাদের শোনাব আমার নিজের কাহিনী, একটি ছেঁড়া জামার আত্মকথা। নেক্সট পয়েন্ট জন্ম ও বিক্রির স্মৃতি। আমার জন্ম হয়েছিল একটি সুসজ্জিত গার্মেন্টস কারখানায়, যেখানে সূক্ষ্ম সুতোয় বোনা হয়েছিল আমার শরীর। নকশাকারীরা আমাকে তৈরি করেছিল অনেক যত্নে। তারপর আমি চলে এলাম একটি বড় শপিং মলে, ঝকঝকে সেলফে সাজানো অবস্থায়। অনেক ক্রেতার চোখ আমার ওপর পড়েছিল, কিন্তু আমার মালিক যিনি ছিলেন একজন মধ্যবিত্ত যুবক, তিনিই ভালোবেসে আমাকে বেছে নেন। নতুন জামা হিসেবে আমি তার জীবনের এক অমূল্য অংশ হয়ে উঠি। প্রথম পরিধান ও আনন্দের মুহূর্ত। আমার মালিক আমাকে প্রথমবার পরেছিলেন এক বন্ধুর বিয়েতে। আয়নার সামনে দাঁড়িয়ে তিনি নিজেকে বারবার দেখছিলেন, আর আমি গর্বে ফেটে পড়ছিলাম। আত্মীয় বন্ধুরা প্রশংসায় ভরিয়ে দেয় তাকে। সেদিন আমি বুঝেছিলাম, জামা শুধু শরীর ঢাকে না, আত্মবিশ্বাসও বাড়ায়। আমি হয়ে উঠেছিলাম তার আত্মপ্রকাশের অন্যতম বাহন। সেই আনন্দময় মুহূর্ত আজও আমার সেলাইয়ের গভীরে গেঁথে আছে। নেক্সট মেন পয়েন্ট কর্মব্যস্ত জীবনের সঙ্গী। জীবনের প্রতিদিনের ছোট ছোট কাজেও আমি ছিলাম তার ছায়াসঙ্গী। অফিস যাওয়া, বন্ধুর বাড়ি ঘোরা, বাজার করা, সব জায়গায় আমি তার শরীরে জড়িয়েছিলাম। কখনো বাসে ধাক্কা খেয়ে আমি কুঁচকে গিয়েছিলাম, কখনো বৃষ্টির জলে ভিজে নেমে পড়েছিল রং। তবু মালিক আমাকে ভালোবাসতেন, পরিষ্কার করতেন, ইস্ত্রি করতেন। ধীরে ধীরে আমি তার স্বাভাবিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিলাম।
এক অভিজ্ঞতা সংগ্রামের দিনগুলো। জীবনের চাকা সবসময় মসৃণ ঘোরে না। একদিন আমার মালিকের চাকরি চলে যায়। সেই দিনগুলোতে তিনি সস্তা জামা কেনার সামর্থ্য হারান। আমি তখনও পাশে ছিলাম। বেকারত্বের কালো ছায়ার মধ্যে আমিই ছিলাম তার ভরসার বস্ত্র। এক সাক্ষাৎকারে আমাকে পরেই তিনি আবার পেয়েছিলেন একটি চাকরি। সেই জয়, সেই ছোট্ট সাফল্যে আমি ছিলাম এক নীরব ভূমিকা পালনকারী। নেক্সট মেন পয়েন্ট, অবহেলা ও অবসরের সূচনা। কিন্তু সময় বদলে যায়। এক সময় আমি পুরনো হয়ে পড়ি, আমার রং ফিকে হয়ে যায়, কলারের সেলাই আলগা হয়ে পড়ে। মালিক আমাকে আগের মতো আর ব্যবহার করেন না। নতুন নতুন জামা এসে আমার জায়গা দখল করে। আমি সরে যাই আলমারির নিচের তাকে, কখনো টাঙানো হই রান্নাঘরের পাশে, কখনো ব্যবহৃত হই ঘরের কাজের জন্য। আমার গুরুত্ব কমতে থাকে, ভালোবাসা হারাতে থাকে। ছিঁড়ে যাওয়া পরিণতির শুরু। একদিন ঘর মোছার সময় আমার এক পাশ ছিঁড়ে যায়। মালিক তখন মুখ ফিরিয়ে নেন। আমি হয়ে উঠি ছেঁড়া জামা, এক অকেজো বস্ত্র। আমার প্রতি তখন শুধুই অবহেলা। একদিন এক কোনায় পড়ে থাকতে থাকতে আমি উপলব্ধি করি, জীবন যেমন শুরু হয় ভালোবাসা দিয়ে, তেমনি একদিন তেমনি একদিন এসে পড়ে পরিত্যক্ততার খাতে। তবুও আমার কাহিনী শেষ হয়নি। নেক্সট পয়েন্ট, পুনরায় ব্যবহৃত হওয়া নতুন অর্থ। ছেড়ে গেলেও আমি শেষ হইনি। একদিন মালিকের মা আমাকে হাতে তুলে নেন। আমার অক্ষত অংশ কেটে বানিয়ে দেন একটি ছোট্ট বালিশের কভার। আমার একাংশ দিয়ে তৈরি হয় রান্নাঘরের ঝাট। আমি আবার ব্যবহৃত হই নতুনভাবে, নতুন পরিচয়ে। আমার অস্তিত্ব যেন নতুন অর্থ পায়। আমি বুঝতে পারি জীবন কখনোই পুরোপুরি শেষ হয় না, রূপান্তরই হলো নতুন জীবন। স্মৃতির সরণি ও নীরব সাক্ষ্য। আজ আমি এক কোনায় পড়ে আছি, ব্যবহার না হলেও কেউ আমাকে ফেলে দেয়নি। মাঝে মাঝে মালিক তাকিয়ে দেখেন, হাত বুলিয়ে যান। হয়তো তার স্মৃতির অ্যালবামে আমি এখনও একটা ছবি হয়ে রয়ে গেছি। বিয়ের ছবি, সাক্ষাৎকারের দিন, প্রথম মাইনের স্মৃতি, এসবের সঙ্গে জড়িয়ে আছি আমি। আমি নীরব, কিন্তু তার হৃদয়ে এখনও এক জীবনসঙ্গী হিসেবে চিহ্নিত। শেষ পয়েন্ট, উপসংহার। আমি একটি ছেঁড়া জামা, আমার রং নেই, জৌলুস নেই, কিন্তু আমার আছে গল্প, আছে অনুভব, আছে জীবনের চলমান স্রোতের সাক্ষ্য। জীবনের মতো আমিও কখনো উজ্জ্বল, কখনো বিবর্ণ, কিন্তু কখনোই মূল্যহীন নই। প্রতিটি পুরনো বস্ত্রের মতো আমিও চিরন্তন স্মৃতির ধারক। যদি কেউ গভীরভাবে শোনে তবে সে শুনতে পাবে একটি ছেঁড়া জামাও বলতে পারে এক সম্পূর্ণ জীবনের গল্প।